গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা মা সকালবেলা উঠে রান্না বান্না করে দিয়েছে, ইন্দ্র বেরিয়ে গেছে ডিউটি। আর এখন বাজছে ঘড়ির কাঁটায় 10:15। তো এখনও আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়নি। ভাই ব্রেকফাস্ট করে দোকানের দিকে চলে গেছে, ভাই দোকানে গেছে, বাবা আসবে। ভাই বেরিয়েছে অনেকক্ষণই, ও 9টা নাগাদ বেরিয়ে গেছে। তো বাবা আসবে, বাবা এলে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করব। করে মা হচ্ছে কিছুটা রান্না করবে, আর আমি হচ্ছে পুঁই শাক রান্না হবে আজকেরে, তো পুঁই শাকটা আমি রান্না করব। আর এই দেখো আমার সাথে কে আছে, দেখো এটা এটা আমাকে বিয়ের আগে ইন্দ্র গিফট করেছিল, তো এটা এখানেই থাকে, আমি ওখানে নিয়ে যাইনি। দেখো মা এখানে সবজি কাটছে, আজকে আমাদের পুঁই শাক রান্না হবে। ও পুঁই শাক কাটছে, এখন কি কাটছে মা?
এখন টাটা।
ও আচ্ছা, মাছের ঝোল হবে, তার জন্য ডাঁটা কাটছে। তারপরে পুঁই শাক কুমড়ো হবে, কাঁকড়া দিয়ে পুঁই শাক কুমড়ো হবে। তো মা পুঁই শাকটাও কেটে নেবে। এখন সজনে ডাঁটা কাটছে মাছের ঝোল হওয়ার জন্য। দেখো বাবা এখানে দোকান থেকে এসে টিফিন করে নিচ্ছে, আর মা ওদিকে কাঁকড়া কাটতে বসেছে। আর আমার ডোডো সেখানে কি সুন্দর চুপ করে বসে আছে। মাকে বলছে আমার খিদে লাগছে, মা এখন কাঁকড়া কাটতে বসেছে। কখন খাওয়া হবে?
ওটা হয়ে গেল।
খিদে লাগছে তো বলো।
তুই খা,
হ্যাঁ তুই খা, ওনার জন্য বসে থেকে থেকে তুই খা।
তুই ঘরে বসে আছিস কেন? আমার যখন এ হলো তুই ঘরে বসে। সবজি লাগবে
ডোডো
বলে গল্প করছিল, বলে তখন যখন এই ঘুরতুম কিতুম বলে বসে বসে শুধু ঘন ঘন খিদে পাবে, কাজের এতে আসলে খিদে পায় না।
এই ওখানে দাঁড়া, চুপ করে দাঁড়াবি।
আর ঘুরবো ফিরবো, সাইকেলে ঘুরবো ফিরবো আসবো খিদে পাবে, ঘুরবো ফিরবো আসবো, মাকে বলবো মা কী খাবো, আমাকে আর মা খিদে খেয়ে যাবে শুধু, হ্যাঁ ঘুরে ফিরে এসে শুধু খাই, শুধু খা।
ডোডো।
ওটাতে কি ওইটা ঠোঙাটায়?
কোনটা? ওই তো রেডি তেল, ওই ঘিটা ছিল, ধুনো আছে।
তো আমাদের সকালে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবা খেয়ে দোকানে চলে গেছে, মা মায়ের কাজে কাজ শুরু করে দিয়েছে। আমারও খাওয়া গেছে। আমি এবার রান্নাঘরে বললাম যে পুঁই শাকের তরকারিটা বানাবো, তার আগে একটু বাসন আছে ওই কটা মেজে নিয়ে তারপরে ওইটা করব। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। কুমড়ো পুঁই শাকের যে ঘন্টটা বানাবো, দেখো এখানে মা পুঁই শাকের যে পাতাগুলো ওইগুলো আলাদা করে কেটে দিয়েছে, দিয়ে ধুয়ে দিয়েছে। দেখো এখানে ওই ডাঁটাগুলো আছে, এটাও আলাদা দিয়েছে। আর এখানে দেখো কুমড়ো, আলু আর পেঁয়াজ কুচি আছে, তিনটে কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাগুলোর অবস্থা যা হয়েছে শুকনো হয়ে গেছে, কিছু করার নেই। বাবা সবে বাজার থেকে কাঁচা লঙ্কা আনলো। মা সবজিটা তো অনেকক্ষণ আগে কেটেছে, তাই এই লঙ্কা কটাই দিয়েছে। আর এটা বানাবো যেটা দিয়ে সেটা হচ্ছে কাঁকড়া, এটাকে বলে তেলো কাঁকড়া। এটা পুকুরে বা মাঠে হয়। এই কাঁকড়া দিয়ে বানাবো, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এই কাঁকড়া আগে কত কম দাম ছিল, এখন যা দাম, 20টা কাঁকড়া 60 টাকা 80 টাকা, কেউ তো আবার 90 টাকাও নিচ্ছে। দেখো প্রথমে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি একটু। প্রথমেই কাঁকড়া কটা একটু ভেজে নেবো। বাবা তেল যা ছিটছে। আমি এখানে রান্না করছি আর ডোডো মা মা করছে। মা মা, ওর ওটা খেলা আনন্দ হচ্ছে, ওই জন্য ওইভাবে খেলছে। তাই তো মা ডোডো? দেখো আমার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তোমরা চাইলে এই তেলের মধ্যেই সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে পারো, আর চাইলে এতে একটু হলুদ গুঁড়োও দিতে পারো, তবে আমি দিচ্ছি না। দেখো আমি তোমাদের সাথে কথা বলছি আর ওদিকে ডোডো কি হারে মা মা করে চেঁচাচ্ছে। মাকে দেখতে পাচ্ছে না, মা পাশের রান্নাঘরটায় রান্না করছে, তো ওই জন্য অত চিৎকার করছে। এখন আমি সমস্ত সবজিগুলোই তেলের মধ্যে, মানে যে তেলটার মধ্যে আমি কাঁকড়াগুলো ভেজেছি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। তবে এই পেঁয়াজটা আলু ভাতে মাখার জন্য মা কেটেছে, এটাকে একটু ভাজতে হবে, তো এটা দেবো না। দেখো ওই তেলটার মধ্যেই কিন্তু আমি সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। কি হয়েছে তোর ডোডো? আর এই যে পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা করে এগুলোও দিয়ে দেবো।
নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এটাকে একটু কষিয়ে নেবো ভালো করে। এবারে আমি এই শাকটা দিয়ে দেবো। নাড়াচাড়া করে এবারে জল দিয়ে আর চাপা দিয়ে দেবো। এই যে কাঁকড়া ভাজাটা আছে, এটাও এখন দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়েছি, ওটা ওর মতো হতে থাক। দেবো বলে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি পুঁই শাকের তরকারিটা। এখন শুধু ফোড়ন দেবো। অনেকে এটা এক ফোড়নে করে, তবে আমি এটা এক ফোড়নে পছন্দ করি না, এইভাবে করতেই পছন্দ করি। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটু সেন্ট উঠবে তখন আমি পুঁই শাকটা দিয়ে নুন মিষ্টি আর জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। এতটা ঝোল ঝোল পুঁই শাকটা এতটা ঝোল ঝোল থাকবে না, আর একটু ঘন্ট মতো হবে। অ্যাকচুয়ালি এটা পুঁই শাক ঘন্টই বলে। কুমড়ো দিয়ে, আলু দিয়ে, অনেকে পটল দেয়, কাঁকড়া দিয়ে পুঁই শাকের ঘন্ট। ফোড়নটা একটু হয়ে গেলে তারপর আমি পুঁই শাকটা ঢেলে দেবো। এবার একটু জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেকে এখানে জিরে, ধনে আর আদা বাটা দেয়, আমি আদাটা দিলাম না, আমি গুঁড়ো জিরে আর ধনে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ঝোলটা ঘন ঘন হয়ে এলে নামিয়ে ফেলবো। আমাদের পুঁই শাকের ঘন্ট রেডি হয়ে যাবে। আমি নুন মিষ্টি চেক করে নিয়েছি। চলো মা কি রান্না করছে একবার তোমাদেরকে দেখ। আমার কি রান্না করছো?
ওই তো মাছের ঝোল, মাছের ঝাল,
দেখো মা এখানে ঝিঙে, ডাঁটা আর ডালের বড়া দিয়ে মাছের ঝোল করেছে, তাই তো?
মাছ, হুম,
আর এখানে মাছের ঝাল করছে। ওখানে শোল মাছ না ল্যাটা মাছ কি আছে?
শোল মাছ, ল্যাঠা মাছ।
ও শোল মাছ আর ল্যাটা মাছ আছে। এখানে মাছের ঝাল করছে, মাছের ঝোল, মাছের ঝাল, আর ওদিকে হচ্ছে পুঁই শাকের ঘন্ট কাঁকড়া দিয়ে। আর দেখো ডোডো, দেখো ডোডো দেখো কি করছে, দেখো ও মাকে খুঁজছে রান্নাঘরে, মাকে খুঁজছে, মাকে এই রান্নাঘরে দেখতে পাইনি বলে ওইভাবে খুঁজছে। ডোডো, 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 মা কই? একটু আগে মা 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 করছিল, এখন ওর আনন্দ হচ্ছে, ওই জন্য এ মাতা ও মাতা, এ মাতা ও মাতা করছে। ডোডো, ডোডো, ও ডোডো, মা, মাকে খুঁজছে, রান্নাঘরে মাকে খুঁজছে। দেখো ওর বাটিতে সূর্যমুখীর দানা আছে, ও খায়নি। বাবা আজকের ফল আনতে ভুলে গেছে। ও প্রচন্ড পরিমাণে ফল খায়, তরমুজ, আঙুর, আপেল, পেয়ারা আর বেদানা, এই ফল কটা খেতে খুব পছন্দ করে। আর শশা তো খায়, ঝিঙে দিলেও খায়, ঝিঙের যে দানাগুলো হয় সেগুলো খেয়ে নেয়। দেখো আমি ফোনটা কাছে নিয়ে গেছি, ও কামড়াতে আসছে। দেখো ফাইনালি আমাদের পুঁই শাকের ঘন্ট কাঁকড়া দিয়ে হয়ে গেছে। আমি ভাজা মশলা দিতে ভুলে গিয়েছিলাম, মা ভাজা মশলা দিয়ে দিয়েছিল, আমি নামিয়ে নিলাম। মায়ের ওদিকে মাছের ঝোলও হয়ে গেছে, দেখলে মাছের ঝাল হচ্ছে। সবাইকে তো দুপুরে ভাত খাওয়ার পর, লাঞ্চের পর একটু ঘুমিয়েছিলাম, আধ ঘন্টার মতো একটু ঘুমিয়েছিলাম। তারপর বিকালবেলা মায়ের সাথে বসে একটু টিভি দেখছিলাম, তৃষা এলো। তো এখন আমি একটুখানি চা খাবো, তার জন্য এখানে একটু ডাল দিয়ে পেঁয়াজি ভাজবো। তৃষা পেঁয়াজ কেটে দিচ্ছে, আমি ডালটা বেটে নিয়েছি। আর মায়ের শরীরটা একটু খারাপ, তাই মা একটু শুয়ে আছে। আমি পেঁয়াজিটা ভেজে আর চাটা তৃষা চা করবে, আমি পেঁয়াজিটা ভাজবো, ভেজে তারপরে একসাথে তিনজনে চা খাবো। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। ও তৃষা কি করছিস?
পেঁয়াজি খাওয়া হবে, পেঁয়াজ কাটছি।
ও বলছে পেঁয়াজি খাওয়া হবে, পেঁয়াজ কাটছে। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিচ্ছে। একটা হচ্ছে পেঁয়াজিতে দেওয়া হবে, আর একটা ডিম ভাজা আর স্যুপ হবে, রাতে হবে যদিও ওটা, ও এখনই কেটে দিচ্ছে।
ভাজা হবে। আমি তো আমার বাড়ি যাই
ভাই এলে তারপর বাড়ি যাবি তো?
তখনই
ভাই এসে দিয়ে আসলে তারপরে যাবি তো?
না, বাবার সঙ্গে
ময়দাটাকে মেখে দেবো, আমার তো আঙুল ভাঙা।
আমি সব রেডি করে দিয়ে দিলে হয়ে যাবে।
রেডি করে খাবারটা নিয়ে আর তারপর যাবি। তো আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে, তৃষা চা করে এনেছে। এই দেখা তৃষা দেখা,
তুমি তো চা হাফ ফেলে দিয়েছো।
সেটা ঠিক আছে, সেটা বড় কথা না। দেখো ওখানে চা আর পেঁয়াজি আছে, আর মুড়িও আছে, একটু মুড়িও আছে।
মুড়িও আছে।
এদিকে দেখো মা বসে টিভি দেখছে।
তো চলো আমরা চাটা তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। মা গো, এসিটা একটু চালাও। তো আমাদের চা টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতের ডিনারটা আমি বানাবো। বাবা আমার হাতের লুচি আর সুজি খেতে চেয়েছে, তো আজকের আমি লুচি আর সুজি বানাবো আর সাথে ডিমের অমলেট বানাবো রাতে। তো আমি আমার ডিনারটা শুরু করে ফেলি। তো ফাইনালি ডিনার আমার করা কমপ্লিট হয়ে গেছে। বললাম সুজি আর লুচি বাবা খেতে চেয়েছে, তাই সুজি আর লুচি বানিয়েছি। আর বাবাকে বললাম একটা ডিমের অমলেট বানিয়ে দিই, বললো আমি খাবো না। তো মায়ের দুপুরের মানে ভাত তরকারি ছিল, ওটা খেয়ে নিয়েছে। ভাই চিকেন স্যুপ খেয়েছে। আর তিশার জন্য আর কাকিমা কাকুর জন্য একটু লুচি সুজি আর ডিমের অমলেট পাঠিয়ে দিয়েছি। আমি একটা ডিমের অমলেট করে নিয়েছি। এখন ঘড়িতে বাজছে 11টা। এখন একটু আমি এডিটের কাজ করব, তারপরে আমি শুতে যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। যতই কষ্ট আসুক সবসময় কিন্তু হাসি খুশি থাকতে হবে। কষ্টের পরে কিন্তু অবশ্যই ভালো ফল পাবে। তো আজকের মতো গুড নাইট, টাটা। আবারও দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে।